কিছুদিন আগে জিৎদার নতুন ছবির শুটিংয়ে তিনি আঘাত পেয়েছিলেন, এই খবরটা আমি আগেই আপনাদের জানিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, এই আঘাত নিয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আমরা পাইনি। তাই আজ আমি আর কিছু বলবো না, সরাসরি আপনাদের দেখাতে চাই জিৎদার বর্তমান অবস্থা। দেখুন, ডান হাতে স্পষ্ট ব্যথা, হাত জুড়ে ব্যান্ডেজ, তবুও হাতে মাইক্রোফোন ধরে স্টেজে উঠে গান ডান্স করে সবাইকে মাতিয়ে রেখেছেন।
নয়নতারা, বাহ খুব সুন্দর।
নয়নতারা।
আর আমার আরেক নায়িকা আসছে। তো আজকে আমার দুই নায়িকাকে পেয়ে গেছি একসাথে, পাঁশকুড়ার দুই নায়িকা নয়ন।
এবং শেষ করেছেন তার পুরো পারফরমেন্স। এই মানুষটার নামই জিৎ। এখন আপনি হয়তো ভাবছেন এত বড় ইনজুরি নিয়ে স্টেজে উপস্থিত হওয়ার কী দরকার ছিল, কিন্তু আপনাকে এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার। এই ধরনের স্টেজ প্রোগ্রামগুলো হঠাৎ করে হয় না, এগুলো মাসের পর মাস আগে থেকেই কন্ট্রাক্ট করা থাকে। চাইলে ইচ্ছে মতো সব প্রোগ্রাম ক্যান্সেল করে দেওয়া যায় না, কারণ এখানে শুধু জিৎ একা নন, এর সঙ্গে জড়িয়ে থাকে organiser, technician, dancer, light and sound team, বহু মানুষের রোজগার। একটা প্রোগ্রাম বাতিল মানে অনেক মানুষের জীবনে সরাসরি প্রভাব। তাই শরীরে ব্যথা নিয়েও নিজের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে জিৎদা আজও স্টেজে দাঁড়িয়ে পুরো প্রোগ্রাম শেষ করেছে। এই মাসে আরও তিনটি জায়গায় জিৎদা স্টেজ শো করবেন। আগামী সাতাশ তারিখ বিষ্ণুপুর, উনত্রিশ তারিখ আরামবাগ আর থার্টি ফার্স্ট নাইটে শ্রীরামপুর স্টেজ পারফরমেন্স করবেন। দেখে নিন, হাতের এই ব্যথা নিয়েও তিনি সবগুলো স্টেজে সাধারণ মানুষদের আনন্দ দিয়ে যাবেন। এটাই জিৎদার পার্থক্য, এটাই ডেডিকেশন। আমরা শুধু এটাই চাই জিৎদা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন আর আবার আগের মতো পুরো শক্তিতে কাজে ফিরতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।